নীল স্বপ্নের চাঁদ। একটা চাঁদ এসেছিল তখন বিকেল, নদীর তীরে অপেক্ষমান তরী। সন্ধে নামার আগে লাল নীল আকাশের দিকে তাকিয়ে কয়েকটি সেলফি তুললাম। ফেসবুকে পোস্ট করার পর খেয়াল করলাম নদীটি নারীর মতো আঁকা বাঁকা। হয়তো পুরুষালী এক পাহাড়ের পাড় ভেঙে বয়ে চলেছে নদীটি। রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরের স্ট্যাচু নতুন সৃষ্টির আশায় স্থির আকাশ। কেউ বা উড়ন্ত রথে পৌঁছে গেছে শেষ সীমানায়। কল্পনার জগতে আর বিচরণ করতে চায় না মন। স্থান কালভেদে শান্ত নির্লিপ্ত দর্পণের উপস্থিতি, তবু নীল স্বপ্নের নেশায় অজস্র লেখমালা আজ গোপন। আমি তো পথিক এই পথে, আজ জলে ভেসে যাওয়া বিন্দু বিন্দু মুক্তকণা তাই বালুকাময়। পাথর ভালো লাগে, স্বপ্ন শীর্ণ লাগে, কালের হাওয়া দিন বদলের স্বপ্ন খোঁজে। পার হওয়া সেই রাস্তা ধরে কুড়িয়ে নেওয়া আদরে, আমি তো তার দু চোখ দেখিনি, তবুও তার ভরা আদর নদীর গায়ে মেখে বারে বারে নাইতে থাকি পরম সুখের আশায়। সেই আশাতে হেঁটে যাব নদীর ধারে, চাঁদের আলোয় খুঁজবো আমি তাকে। ক্লান্ত পথিক আমি, জীবন জুড়ে তবুও খুঁজি নীল স্বপ্নের চাঁদ।